Good morning. আজকে তিরিশে সেপ্টেম্বর আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি আমাদের রিসর্ট তিলোত্তমা ট্যুরিজম প্রপার্টি থেকে। আজকে আমরা যাব Lava, আজকে আমরা পাহাড়ে উঠব। তো এখন আমরা চালসার দিকে এগোবো, তারপরে ডামডিম হয়ে আমরা লাভার দিকে এগোবো। চলুন রাস্তা দেখতে থাকুন, খুব সুন্দর রাস্তা। লাভার রাস্তা তো দারুণ সিনিক রাস্তা, এর আগে আমি গেছি, আমার খুব পছন্দের রাস্তা। মানে নর্থ বেঙ্গলে যতগুলো জায়গায় আমি ড্রাইভ করেছি তার মধ্যে এই রাস্তাটা আমার সব থেকে বেশি পছন্দের। চলুন তাহলে আজকে ব্লগটা শুরু করি, আর ব্লগটা দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। চলুন শুরু করা যাক। সামনে বোর্ডটা লেখা আছে গ্যাংটক এখান থেকে একশো উনচল্লিশ, শিলিগুড়ি ছেষট্টি আর মালবাজার পনেরো কিলোমিটার। আমরা এখন এগোচ্ছি মালবাজারের দিকেই, আর সামনে এখান থেকে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, যদিও পাহাড়ের মাথায় প্রচুর মেঘ দেখতে পাচ্ছি। এই লাভার দিকে রাস্তাটা, এটা একটা মজার জিনিস যে এখানে এত রোদ্দুর দেখতে পাচ্ছি তো, কিন্তু যত ওপরের দিকে উঠবো আস্তে আস্তে কিন্তু মেঘলা হয়ে যাবে। সামনে মালবাজার দেখাচ্ছে আট কিলোমিটার বাঁদিকে। চালসার মোড় থেকে বাঁদিক যেতে হবে, আমরা বাঁদিকেই যাব। অ্যাকচুয়ালি Lava যাওয়ার দুটো রাস্তা এখান থেকে যায়, একটা তুড়িবাড়ি হয়ে আর একটা হচ্ছে ডামডিম হয়ে। তো আমরা ডামডিমের রাস্তাটাই ধরবো, কারণ ওটা বেশি সুন্দর। এই এখান থেকে আমরা বাঁদিকের রাস্তাটা নিয়ে নিলাম।
আমরা এখন এসে পৌঁছালাম ডামডিম মোড়, আর ওখান থেকে নিয়ে এলাম ডান দিকের রাস্তা। এখান থেকে সোজা আমরা যাব। আমরা এখন ঋষি রোড দিয়ে যাচ্ছি, আর আমার বাঁ পাশে চা বাগান, আর চা বাগানে সুন্দর সুন্দর গাছও রয়েছে। মানে চা বাগান আর গাছ মিলিয়ে এই জায়গাটা আলো আঁধারি হয়ে দুর্দান্ত একটা পরিবেশ তৈরি হয়েছে। আর সামনের রাস্তাটা জাস্ট দেখুন, অপূর্ব রাস্তা। এতক্ষণ ছিল এক পাশে চা বাগান, এখন রাস্তার দুই পাশেই চা বাগান, আর সামনে দেখতে পাচ্ছি পাহাড়। মানে সব মিলিয়ে আমি ভাবি এই জায়গায় যারা থাকেন তারা সত্যি কতটা লাকি। এরকম পরিবেশে আমরা থাকার জন্য এত দূর গাড়ি চালিয়ে এত কষ্ট করে আসি, আর ওনারা সারা বছর এখানেই থাকেন। তো প্রকৃতির মাঝে থাকার মজাই আলাদা। এতক্ষণ আমরা আসছিলাম ঋষি রোড দিয়ে, আর এখন আমরা পড়ে গেছি লাভা রোডে। এখানে স্পিড লিমিট ফিফটি, কিন্তু রাস্তা এতটাই সুন্দর চাইলে আশি নব্বই আরামসে চালানো যায়। লোকাল যে গাড়িগুলো আছে সেগুলো সেরকমই চলছে, বাট আমরা তো ঘুরতে এসেছি, আমাদের কাছে কোনো তাড়াহুড়ো নেই, তাই আমরা ধীরে সুস্থে আস্তে আস্তেই যাব প্রকৃতির শোভা এনজয় করতে করতে। কারণ কলকাতায় ফিরে গেলে তো সেই আবার ইটকাট পাথর বালির মধ্যেই ঢুকে যাব। তো যতক্ষণ এই পরিবেশটাকে এনজয় করা যায় প্রাণ ভরে এনজয় করব, সাথে আপনাদেরকেও দেখাবো, দেখতে থাকুন। Gorubathan আর তিন কিলোমিটার সামনেই আসছে। লাভা রোডটি যেতে যেতে একটুখানি দাঁড়ালাম। এখানে দুপাশে বড় বড় শাল সেগুনের জঙ্গল, আর মধ্যিখান দিয়ে চলে গেছে এরকম কালো পিচের রাস্তা, একদম ফাঁকা রাস্তা, দুপাশে ঘন জঙ্গল। একটু আগে বোর্ড দেখলাম যে এলিফ্যান্ট করিডোর, এটা এখান থেকে হাতিও বেরোয়। আর এই পেছনে আমার গাড়ি দাঁড়িয়ে আছে। দুর্দান্ত একটা সিনারি এখানে, আকাশে সূর্য প্রখর তেজে জ্বলছে, কিন্তু আমাদের অতটা গরম লাগছে না। আস্তে আস্তে যত সামনের দিকে এগোচ্ছি ওয়েদার চেঞ্জ হচ্ছে, অতটা গরম নেই, আর খুব সুন্দর এই জায়গাটা। চলুন তাহলে সামনে এগোনো যাক।
Lava রোডে একটুখানি দাঁড়িয়ে আর একটু ফটো সেশন করে এখন আমরা আবার এগোচ্ছি, যাচ্ছি Gorubathan এর দিকে। সামনেই Gorubathan আসছে। Gorubathan একটা বাজার, আর ওখানেও হোমস্টে প্রচুর আছে। আগে যখন আদার্স প্লেসগুলো অত ফেমাস হয়নি তখন গরুবাথানেও অনেক এসে থাকতেন। ওখানে রেস্টুরেন্ট, খাবারের দোকান, হোমস্টে সবই আছে। চলুন সামনে দেখাচ্ছি গিয়ে আপনাদেরকে। Lava এখান থেকে একচল্লিশ কিলোমিটার, Paparkheti সতেরো কিলোমিটার, আর Gorubathan মাত্র এক কিলোমিটার, সামনেই আসছে। আমরা ক্রস করছি এখন Gorubathan বাজারটা। সামনের দুপাশে দেখতেই পাচ্ছেন প্রচুর দোকানপাট আছে। এই চত্বরের এটা একটা ইম্পর্টেন্ট জায়গা যেখানে লোকালসরা বাজার দোকান হোক বা যাই কিছু দরকারি প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে কিনতে আসে। এখানে রাস্তা একটু খারাপ আছে, বর্ষার রাস্তা খারাপ হয়েছে। আর এখান থেকেই কিন্তু এলিভেশন স্টার্ট হচ্ছে। এবার আমরা ওপরের দিকে উঠতে থাকবো। আর এই হচ্ছে Gorubathan এর একমাত্র পেট্রোল পাম্প, এই ডান দিকে ইন্ডিয়ান অয়েলের। আপনারা যখন এই রাস্তায় ট্রাভেল করবেন অবশ্যই এখান থেকে ফুয়েল আপ করে নিতে পারেন, কারণ এরপরে আর পেট্রোল পাম্প পাবেন না। আমার গাড়িতে অলরেডি ফুয়েল আপ করা আছে, ওই জন্য আমি আর নিলাম না, সোজা বেরিয়ে যাচ্ছি। এই যে বাঁদিকের রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে Gorubathan এর পিকনিক স্পট। ফাগু এখান থেকে যাওয়া যায়, আর নিচে একটা পিকনিক স্পট মতো আছে। যারা ঝান্ডি যাবেন, এটা হচ্ছে ঝান্ডি যাওয়ারও রাস্তা। সামনে একটা মোনাস্ট্রিও আছে নিচে, খুব সুন্দর, গতবার আমরা গেছিলাম। আর নিচে যে বয়ে যাচ্ছে চেল নদী।
আমরা যাচ্ছি এখন অ্যাম্বিয়কের দিকে। এই দেখুন পুজো হচ্ছে, দুর্গা পুজো। আমার কিন্তু পাহাড়ে দুর্গাপুজো বেশ লাগে, বেশ ছিমছাম, কোনো ভিড়ভাট্টা নেই, আর আন্তরিকতা তো বলবার নয়। আপনাকে দাঁড় করিয়ে প্রসাদ খাইয়ে তবেই ছাড়বে, এবং আপনি যদি ওখানে গিয়ে কিছুক্ষণ কাটাতে চান ওরা খুবই খুশি হয় এবং আপ্যায়ন করে আপনাকে নিয়ে যাবে। এরকম এক্সপিরিয়েন্স আমার আগে বহুবার হয়েছে। আপনারাও চাইলে কিন্তু এখানে দুদণ্ড বসে একটু পুজো দেখতেই পারেন। অ্যাম্বিয়কে ঢোকার আগে এখানে এরকম একটা বুদ্ধ মূর্তি করেছে, এটা নতুন হয়েছে। আর সামনেটা এরকম সুন্দর একটা মন্দির মতো হয়েছে, আর বসার জায়গাও আছে ভেতরে। যদিও সামনেটা এখন পুজোর জন্য মণ্ডপ তৈরি করা হয়েছে, ওই জন্য ভেতরে যাওয়া যাচ্ছে না, তাই বাইরে থেকে আপনাদেরকে দেখালাম। খুব সুন্দর। আর এই সামনে আমরা ওপরের দিকে যাব। ওপাশের পাহাড়ে পুরো মেঘ, ওই পাহাড়ে যত আমরা উঠবো আস্তে আস্তে মেঘ বেড়ে যাবে। আর এই সামনেই দেখা যাচ্ছে Ambiok ভিউ পয়েন্টটা, ওখানে গিয়েও আমরা দাঁড়াবো। চলুন ওখানে গিয়ে আপনাদেরকে আবার Ambiok ভিউ পয়েন্টটা ঘুরে দেখাচ্ছি। আমরা এখন এসে পৌঁছে গেছি Ambiok ভিউ পয়েন্টের সামনে। এই যে পেছনে লেখা I love Ambiok. এখান থেকে সামনের ভিউটা দুর্দান্ত দেখা যায়, ওপাশের পাহাড়টা দেখতেই পাচ্ছেন, দুর্দান্ত লাগছে। আর আমার ঠিক পেছনে চা বাগান। এখানে আর কিছুই না, একটুখানি ফটো সেশন করার জন্য সবাই দাঁড়ায়। এখন তো সব জায়গাতেই, যেমন Lava তেও আছে I love Lava, অ্যাম্বিয়কে আছে, সব জায়গাতে এরকম করেছে। তো চলুন একটুখানি আমরা দেখে নিই, দেখে নিই এখান থেকে বেরিয়ে যাবো। এরপরে আসবে Ambiok টি গার্ডেন, সেখানেও আমরা দাঁড়াবো, সেখান কিন্তু আরো সুন্দর। সাথে থাকুন। আমরা এখন এসে দাঁড়ালাম Ambiok টি গার্ডেনে। এই সামনে পুরোটাই হচ্ছে Ambiok টি গার্ডেন। দারুণ সিনিক জায়গা এটা। আমার সামনে পেছনে দুপাশেই চা বাগান। আর এই দাঁড়িয়ে আছে আমার গাড়ি, আর এই চলে যাচ্ছে রাস্তা ওপরের দিকে। ওপরে পাহাড়ে ভালোই মেঘ দেখা যাচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা, কিন্তু এখনো অবধি পুরো সানি ওয়েদার। আর এই পাহাড়টা জাস্ট দেখুন, পুরো অপূর্ব সুন্দর, পুরো সবুজ হয়ে আছে, ঘন সবুজ। আর চারপাশটা এতটাই গ্রিনারি যে আপনাকে এখান থেকে যেতে একদমই মন চাইবে না। আর এখানে পিছনের রাস্তাটা এরম গোল গোল হয়ে উঠছে নিচ থেকে। এরপরে যত লাভার দিকে এগোবো রাস্তা তো আরো জিগজ্যাগ হেয়ারপিন বেন্ড আসবে। সবাই এখানে নেমেছে, ছবি টবি তুলছে। আমার যদি ওই জায়গাটা দেখা, বাট আপনাদেরকে দেখাবো বলে আবার একবার দাঁড়িয়েছি। এই দেখুন সামনে সবাই ছবি তুলছে চা বাগানের ভেতরে গিয়ে। সুন্দর জায়গা। ওয়েদারটা যদি আর একটুখানি ক্লাউডি থাকতো, মানে আরো আমার মনে হয় সুন্দর লাগতো, মিষ্টি ওয়েদার একটা হতো। যদিও এটাও খারাপ লাগছে না। চলুন তাহলে সামনের দিকে এগোই।
আমরা এখন ক্রস করছি Paparkheti view পয়েন্ট। এখানেও প্রচুর খাবারের স্টল টল আছে। আর এই হচ্ছে ব্রিজটা, নিচ দিয়ে বয়ে যাচ্ছে চেল রিভার। যত আমরা লাভার দিকে এগোচ্ছি রাস্তা তত হেয়ারপিন বেন্ড বেড়ে যাচ্ছে, আর এখন পুরোটাই হেয়ারপিন বেন্ডের ওপর চলতে হবে আমাদেরকে। এই স্ট্রেচটা পুরোটাই এখন জিগজ্যাগ রোড। আমরা এখন পুরোটাই যাচ্ছি হেয়ারপিন বেন্ডের মধ্যে দিয়ে, পুরো জিগজ্যাগ রোড। Lava অবধি প্রায় পুরোটাই এরকমই রাস্তা, তবে রাস্তা খুবই ভালো। আর যারা প্রথমবার গাড়ি চালিয়ে আসবেন তাদের জন্য বলছি, নির্দ্বিধায় আসতে পারেন, ভয় পাবেন না, একটু স্লো ড্রাইভ করবেন আর লেন মেনটেন করবেন। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পাহাড়ের রাস্তায় গাড়ি চালানো হচ্ছে লেন মেনটেন করা। তো সেটা করলে খুব একটা সমস্যা আশা করছি হবে না। আর সেকেন্ড থার্ড মানে ম্যাক্সিমাম থার্ড, ফার্স্ট আর সেকেন্ড, তবে সেকেন্ডে আপনি মোটামুটি চালাতে পারবেন, আর কিছু কিছু জায়গায় থার্ডেও দিতে পারবেন। তার থেকে হাই গিয়ারে তুলতেও পারবেন না, তোলার চেষ্টাও করবেন না। আর এই যে বেন্ডগুলো আসছে, শার্প যে বেন্ডগুলো, যতটা পারবেন লেফট সাইড চেপে চলার চেষ্টা করবেন। আর কাউকে ওভারটেক করার দরকার নেই, মাথা গরম করার দরকার নেই, নিজের মতো যাবেন। পাশের গাড়িকে দরকার পড়লে সাইড দিয়ে দিন, আপনার একটু টাইম বেশি লাগবে, কি আছে, ঘুরতেই তো আসছেন, তাড়াহুড়ো তো কিছু নেই। রাস্তাটাকে এনজয় করতে করতে চলুন, দেখবেন আপনারও ভালো লাগবে, আপনার পরিবারের প্রিয়জন যাদেরকে নিয়ে আপনারা আসবেন তাদেরও খুব ভালো লাগবে, তারাই এই রাস্তাটা এনজয় করবে। আর আমরা যারা গাড়ি চালাই, আমাদের হয়তো গাড়ি চালাতে খুবই ভালো লাগে, আমরা এটা এনজয় করি, কিন্তু আমাদের সাথে যারা আসেন তারা সবসময় অতটা গাড়িতে ট্রাভেল করাটা নাও পছন্দ করতে পারেন। সেই জন্যে তাদেরকে এই প্রকৃতির শোভাটা এনজয় করাতে করাতে নিয়ে যান, দেখবেন আপনারও ভালো লাগছে, আপনার পরিবারের লোকজনও ভালো লাগছে, এবং বাচ্চা কাচ্চা সঙ্গে থাকলে তাদেরও খুব ভালো লাগবে। আপাতত ওপাশের পাহাড়টা দেখুন, খুব সুন্দর লাগছে। আর আকাশে যে মেঘগুলো মনে হচ্ছে পাহাড়ের মাথায় নেমে এসছে। যদিও এখনো অবধি আমি এইখানে সেরকম ভাবে মেঘ দেখতে পাচ্ছি না, জানি না ওপর দিয়ে গেলে মেঘ দেখতে পাবো কিনা, কারণ গতবার যখন এসেছিলাম প্রচুর মেঘ ছিল। আর এই সময় এরকম জায়গা থেকে তো রীতিমতো ঘন অন্ধকার হয়ে গেছিল, আমাকে লাইট জ্বেলে গাড়ি চালাতে হয়েছিল। এখন আজকে সেরকম কোনো পরিস্থিতি এখনো অবধি হয়নি, পুরো সানি ওয়েদার। ঠিক আছে, চলুন সামনের রাস্তাটা দেখুন, খুব সুন্দর রাস্তা। এখন আমরা ক্রস করছি কুয়াপানি বলে জায়গা, এটা লোয়ার কুয়াপানি। আমি আগেরবার যখন এসেছিলাম এখানে একটা হোমস্টেতে ছিলামও, ভেবেছিলাম আপনাদেরকে দেখাবো, কিন্তু দেখলাম হোমস্টেটা বন্ধ হয়ে গেছে। হয়তো যিনি লিজ নিয়েছিলেন ছেড়ে দিয়েছেন। কিন্তু এই জায়গাটা খুব সুন্দর জায়গা, আশেপাশটা পুরো গাছগাছালি আর কিচ্ছু নেই, মানে দুদিন শান্তিতে কাটানোর জন্য একদম পারফেক্ট জায়গা ছিল। আর এখানে অনেক ধরনের পাখি দেখতে পাওয়া যায়। মেনলি এটা ফেমাস হচ্ছে কুয়াপানি এই জায়গাটা বার্ড ওয়াচারদের জন্য। প্রচুর রকমের পাখি এখানে দেখতে পাওয়া যায়, যদিও আমি পক্ষী বিশারদ নয়। ওনারা আমাকে অনেক পাখি দেখিয়েছিলেন, অনেক পাখির নামও বলেছিলেন। জায়গাটা সত্যি খুব সুন্দর। এখন আমরা এগিয়ে যাবো তাহলে লাভার দিকে। সামনে লাভার পাইন বন আসবে, সেখানে গিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। আমরা এসে দাঁড়িয়েছি এখন আপার কুয়াপানিতে। ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে এখানে। এতক্ষণ ছিল রোদ ঝলমলে ওয়েদার, আর এখন যত ওপরের দিকে দেখছি পুরো মেঘ আর মেঘ, আর এই জায়গাটাও পুরো মেঘলা হয়ে আছে। আর এই পেছনে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমরা এখানে দাঁড়িয়েছি একটা হোমস্টেতে চা খাওয়ার জন্য। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা এখানে, চাটা বেশ দারুণ লাগছে। এখানে কিন্তু থাকার জন্য ব্যবস্থা আছে, আমি এটা দেখতে পাচ্ছি। ওপরে রুমস রয়েছে, আমি দেখছি, আমি যদি কন্ট্যাক্ট নাম্বার পাই আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো। জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমি লোয়ার কুয়াপানিতে ছিলাম, এটা আপার কুয়াপানি, এটাও একটা হোমস্টে প্লাস রেস্টুরেন্ট আছে নিচে। আমি কন্ট্যাক্টস নিয়ে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখে নিতে পারেন। তো চলুন আপাতত চাটা খাই, খেয়ে এগিয়ে যাবো আবার লাভার দিকে, সাথে থাকুন। যেমনটা একটু আগে বললাম, আমরা এখন আছি আপার কুয়াপানিতে। আর আপার কুয়াপানিতে আমরা এখন এসে দাঁড়িয়েছি যে হোমস্টেটায়, সেটা হচ্ছে ইচ্ছে ডানা হোমস্টে। এটা হচ্ছে আপার কুয়াপানিতে। এখানে থাকার জন্য ওপরে রুম আছে। আমি এইমাত্র ওনার যে ওনার আছে, যিনি লিজ নিয়েছেন অ্যাকচুয়ালি, তার সাথে কথা বললাম। তো উনি বললেন যে দু রকমের রুম এখানে আছে, দুটো স্ট্যান্ডার্ড রুম আছে। একটা নর্মাল যেমন রুম হয় সেটা স্ট্যান্ডার্ড রুম, আর একটা একটু deluxe category, premium category rate room এখানে রয়েছে। আর খাওয়া দাওয়া সমস্ত কিছু এখানে আপনি পাবেন, বাঙালি চাইনিজ যেমন খেতে চাইবেন তেমনটাই পাবেন। নাম্বার আর কন্ট্যাক্ট ডিটেলস যা আপনার লাগবে আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। যদি আপনাদের দরকার পড়ে কুয়াপানি এসে থাকতে চান, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা কোনো পেড প্রমোশন নয়, আমি নিজে এসেছি এবং কুয়াপানিতে আমি থেকে গেছি, সেই থেকে বলছি। আশা করি আপনারা এখানেই থাকে দুদিনের জন্য আপনাদের সময় খুব ভালোই কাটবে।
তাহলে চলুন, চা খাওয়া হয়ে গেছে, এখান থেকে এবারে বেরোবো, বেরিয়ে সামনে থেকে এগিয়ে যাবো লাভার দিকে। সাথে থাকুন।
कराती मुझे एबीसी, सुनाती स्टोरी अपनी बचपन की ब्रेवरी की, दिल से है बच्ची वो है।
লাভার কিছু কিলোমিটারই বাকি, আর এই জায়গাটা না দাঁড়িয়ে আর পারলাম না। জাস্ট ওপারের পাহাড়গুলো দেখুন, আর এই সামনে রাস্তাটা, এখান দিয়ে আমরা এলাম, যাবো হচ্ছে এইদিকে। পুরো পাইন বন, আর ওয়েদারটা জাস্ট দেখুন। সামনে দাঁড়িয়ে আছে আমার গাড়ি। এই মুহূর্তে আমরা ছাড়া এখানে আর কেউ নেই। আর এই যে আরেকজন ডিপির ওপর উঠে দাঁড়িয়ে আছে। চলুন তাহলে এগোই, টাইম অনেকখানি হয়ে গেছে দাঁড়াতে দাঁড়াতে, আর এই রাস্তা দেখতে দেখতে অনেকখানি টাইম আমরা এখানেই কাটিয়ে ফেললাম। দুপুরে খাবার টাইমও হচ্ছে আস্তে আস্তে, হোমস্টেতেই আমাদের খাওয়া দাওয়া। চলুন লাভার দিকে এগোনো যাক, আপনারা রাস্তাটা উপভোগ করতে থাকুন আর সাথে থাকুন। আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু, আর যদি ভালো লাগে কি করতে হবে জানেন, লাইক কমেন্ট শেয়ার একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান ইমিডিয়েটলি আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে আবার শুরু করি, আর কিছু কিলোমিটারই বাকি Lava, গিয়ে একবারে হোমস্টেতে আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
সময় এখন দুপুর একটা বেজে সাতাশ মিনিট, আর ঠিক এই মুহূর্তে আমরা ঢুকে পড়েছি এক অপূর্ব শান্ত ছোট্ট পাহাড়ি জনপদ লাভাতে। মেঘে ছাওয়া পাহাড়, ঠান্ডা হাওয়া আর নিস্তব্ধতা। আগামী দুদিন এই প্রকৃতির কোলে আমরা থাকব। তাহলে কেমন লাগলো আজকের Dooars থেকে লাভার এই যাত্রাটা? কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আর ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্টই আমাদের সবচেয়ে বড় ভরসা। তাহলে দেখা হবে পরের একদম নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ট্রাভেল করুন, এক্সপ্লোর করুন আর সাথে থাকুন।